লিজা তার বাবা বিমলবাবু এবং মা রচনা দেবীর সঙ্গে বাস করে। লিজার নাম শুনে বোঝাই যাচ্ছে যে লিজা একেবারে ব্ল্যাক পিঙ্ক পাগল মেয়ে, আর সেই জন্য বড় হওয়ার পর সে নিজেই তার নাম রাখে লিজা, আর সব জায়গাতেই সে এখন লিজা নামেই পরিচিত। তার ঘরবাড়ি থেকে শুরু করে খাবার দাবার সবকিছুতেই ব্ল্যাক পিঙ্কের ছাপ দেখতে পাওয়া যায়, আর সে সবসময় ব্ল্যাক পিঙ্ক বুলডাক নুডলস খেতে পছন্দ করে। দেখতে দেখতে এভাবেই সময় কাটতে থাকে, আর একদিন লিজার সঙ্গে জাংকুকের দেখা হয়, আর প্রথম দেখা মাত্রই দুজনেই দুজনকে পছন্দ করে ফেলে।
হাই, তোমার নাম জানতে পারি? আসলে তোমাকে দেখতে খুব সুন্দর, আর তোমার মেকআপ দেখে চোখের আইলাইনার দেখে বোঝাই যাচ্ছে যে তুমি ব্ল্যাক পিঙ্ক পাগল, আর আমারও ব্ল্যাক পিঙ্ক পাগল মেয়েদের খুব পছন্দ। আমার নাম জাংকুক।
আমার নাম লিজা, আর তুমি ঠিকই বলেছ, আমি ব্ল্যাক পিঙ্ক পাগল, কিন্তু তোমার নাম শুনে মনে হচ্ছে তুমি বিটিএস পাগল। তোমার নাম জাংকুক, কিন্তু তুমি এরকম ব্ল্যাক পিঙ্কের মতো কালো আর গোলাপি জামা পরে আছো কেন?
হ্যাঁ, আমি বিটিএস ব্যান্ডের গান শুনতে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার পরিবার তোমার মতোই ব্ল্যাক পিঙ্ক পাগল, তাই আমি সবসময় এরকম কালো আর গোলাপি জামা পরেই ঘুরে বেড়াই। যে কথাটা তোমাকে বলার ছিল, আমাকে তুমি কি বিয়ে করবে?
জাংকুকের কথা শুনে লিজা ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়, আর জাংকুক যেহেতু দেখতে খুবই হ্যান্ডসাম, তাই লিজা তাকে বিয়ে করার জন্য সম্মতি দেয়, আর তারা দুজনে বাড়িতে বিয়ের কথা জানালে বাড়ির লোকেরাও খুবই খুশি হয়। এভাবেই ধীরে ধীরে লিজার পরিবারের সঙ্গে যখন জাংকুকের পরিবারের আলাপ হয়, তখন লিজা জানতে পারে যে তার হবু শ্বশুরবাড়ির পরিবার প্রত্যেকেই ব্ল্যাক পিঙ্ক পাগল, আর লিজার শাশুড়ি মায়ের নাম ছিল রোজি দেবী, আর দুই ননদের নাম ছিল জিসো এবং জেনি। ওয়াও, আমি কি লাকি, আমার শ্বশুরবাড়িও আমার মতো ব্ল্যাক পিঙ্ক পাগল। আর দেখেছো মা, আমি তোমাকে সবসময় বলতাম না আমার নাম লিজা, আর আমি আমার পার্টনার রোজি, জিসো আর জেনিকে খুঁজে নেব। দেখো আমি কিন্তু ওদেরকে পেয়ে গেছি। তোমার মতো বৌমা পেয়ে আমরাও খুব খুশি হব। আমরা প্রত্যেক দিন ব্ল্যাক পিঙ্কের গানে নাচানাচি করব, একসঙ্গে ব্ল্যাক পিঙ্ক খাবার খাবো, আর যেখানেই যাব ব্ল্যাক পিঙ্ক জামা পরে ঘুরে বেড়াবো। এভাবেই দেখতে দেখতে জাংকুক এবং লিজার বিয়ের দিন চলে আসে, আর তাদের বিয়ের থিম হয় পুরো ব্ল্যাক পিঙ্কের গানের মতো। সবাই কালো এবং গোলাপি শাড়ি পরে ঘোরাফেরা করে, এমনকি বিয়ে বাড়ির খাওয়া দাওয়াতেও ব্ল্যাক পিঙ্কের পছন্দ মতো খাবার দাবার ছাড়া আর অন্য কোনো খাবার থাকে না। সবাই মিলে ব্ল্যাক পিঙ্কের মতো চোখে ইউনিক আইলাইনার, গোলাপি লিপস্টিক পরে ঘুরে বেড়ায়, আর এভাবেই জাংকুকের সঙ্গে লিজার বিয়ে হয়ে যায়। বিয়ের পর রোজি, এবার আমি বাড়ি যাব। অনেকদিন হলো তোর ছেলের বিয়ে উপলক্ষে তোদের বাড়িতে আছি, কিন্তু আর এখানে থাকতে ভালো লাগছে না। এবার আমাকে বাড়িতে যেতে দে। না না দিদি, তোমার এখন বাড়ি গেলে চলবে না, কারণ আমার বৌমা আজকে বিয়ের পর প্রথম রান্না করে সবাইকে খাওয়াবে। তুমি খাবে, তারপর এখান থেকে যাবে। এই কদিন যখন থেকেই গেলে তাহলে আর একটা দিন থেকেই যাও।
আমি এদেরকে কি করে বোঝাই আমি এরকম কালো আর গোলাপি পরিবারে থেকে পুরোপুরি পাগল হয়ে যাচ্ছি। এদের খাওয়া দাওয়াতেও কালো গোলাপি, চলাফেরাতেও কালো গোলাপি, এরকম ভাবে থাকা যায় নাকি? পারমিতা দেবী কিছুতেই তার বোনের বাড়িতে আর থাকতে চায় না, কিন্তু রোজি দেবী তাকে জোর করে আটকে দেয়। আর সেদিন সকালবেলা লিজার ঘুম ভাঙতে না ভাঙতেই সে ব্ল্যাক পিঙ্কের গান চালিয়ে সকালবেলা নাচতে শুরু করে। আর এরকম ব্ল্যাক পিঙ্কের গান শুনে রোজি দেবী এবং তার দুই মেয়ে বৌমার ঘরে চলে আসে। বৌদি, তুমি ব্ল্যাক পিঙ্কের গানে নাচছো, কিন্তু আমাদেরকে একবারও ডাকলে না, এটা কিন্তু ঠিক নয়। তুমি যখন গান চালিয়ে ডুডু ডাডা করছো তখন আমরাও তোমার সঙ্গে ডাডা করব। এই বলে তারা দুই বোন এবং তাদের মা লিজার সঙ্গে একসঙ্গে ব্ল্যাক পিঙ্কের গানে নাচতে শুরু করে। আর এই দেখে পারমিতা দেবী একেবারে পাগল হয়ে ওঠে। তাদের নাচ করা এবং গান করা হয়ে গেলে নতুন বৌমা কালো এবং গোলাপি শাড়ি পরে রান্নাঘরে রান্না করতে চলে যায়। আর তার রান্না করা মানে বুলডগ চিকেন ফ্লেভার নুডলস রান্না করা। লিজা সকলের জন্য চিজ দিয়ে সেই চিকেন নুডলস রান্না করে আর সবার পাতে সেই খাবার পরিবেশন করে। তার ব্ল্যাক পিঙ্ক পাগল পরিবার ভালো করে চেটে পুটে সেই নুডলস খেতে পারলেও পারমিতা দেবী কিছুতেই সেই খাবার খেতে পারে না। নতুন বৌমা, তুমি কি সব রান্না করেছো? প্রথম দিন কেউ এরকম চাউমিন রান্না করে? আমি মানছি তোমরা ব্ল্যাক পিঙ্ক পাগল, কিন্তু তাই বলে নিজের অতিথিদেরও এরকম কালো গোলাপি খাবার রান্না করে খাওয়াবে? এরকম করে চলতে থাকলে আমি কিন্তু কোনোদিনও আর তোমাদের বাড়িতে আসবো না। আপনি এসব কি বলছেন কাকিমা? কালো গোলাপি খাবার মানে? এটা ব্ল্যাক পিঙ্কের ফেভারিট খাবার, চিকেন বুলডগ নুডলস। লিজার কথা শুনে তার শাশুড়ি মা খুবই খুশি হয়, কিন্তু পারমিতা দেবী কিছুতেই সেই খাবার খেতে চায় না। আমি এসব চিকনি ফ্লেভার বুলডুক বুলুক নুডলস খেতে পছন্দ করি না। আর রত্না, আমি জীবনে তোদের বাড়িতে আসবো না। রত্না থেকে নাম পরিবর্তন করে রোজি সেজে বুড়ো বয়সে ঢং করছিস, নিজের মেয়ে আর বৌমার সঙ্গে ডাডা গানে নাচ করছিস, ছি, তোদের পরিবারটাই পুরো পাগল। এই বলে পারমিতা দেবী ব্যাগপত্র গুছিয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে বাঁচে। কিন্তু তার কথা শুনে ব্ল্যাক পিঙ্ক পাগল পরিবার কিছুই মনে করে না। তাদের হাবভাব সাজাগোজা সবেতেই ধীরে ধীরে ব্ল্যাক পিঙ্কের পরিমাণ আরো বৃদ্ধি পেতে শুরু করে। একদিন, শোনো না, তোমাকে একটা কথা বলার আছে। আজকে আমি অনলাইনে দেখছিলাম ব্ল্যাক পিঙ্কের নতুন একটা আইশ্যাডো প্যালেট বেরিয়েছে, আর তার সাথে ব্ল্যাক পিঙ্ক স্পেশাল একটা লিপস্টিকও বেরিয়েছে। আজকে আমাকে ওই আইশ্যাডো আর লিপস্টিকটা কিনে দেবে গো? আমার তো অনলাইনের প্রোডাক্টের উপর বিশ্বাস নেই, তাই তুমি অফিস থেকে আসার সময় আমার জন্য ওগুলো নিয়ে এসো প্লিজ। লিজা দেখতে এতটাই সুন্দরী ছিল, তাই তার স্বামী তাকে কিছুতেই না করতে পারে না। কিন্তু শুধুমাত্র সেই কারণের জন্য ধীরে ধীরে যে পুরো পরিবার একে অপরের শত্রু হয়ে উঠবে সেটা জাংকুক বুঝতে পারে না।
হ্যাঁ আমি জানি লিজা, আমাকে আমার বোনও বলছিল, কিন্তু ওকে আমি কিনে দিতে পারিনি কারণ জিনিসগুলোর অনেক দাম। কিন্তু আমার বই তো আমার জন্য সবকিছু। আমি তোমার জন্য আইশ্যাডো আর লিপস্টিক নিয়ে আসবো, কিন্তু তুমি এ ব্যাপারে বোনকে কিছু বলো না কিন্তু, প্লিজ।
এমন কথা শুনে লিজা খুবই খুশি হয়। আর জাংকুক অফিস থেকে বাড়ি ফেরার সময় তার বউয়ের জন্য দামি ব্ল্যাক পিঙ্ক স্পেশাল আইশ্যাডো এবং লিপস্টিক নিয়ে আসে, কিন্তু সেই ব্যাপারে রোজি দেবী এবং তার দুই মেয়ে কিছুই জানতে পারে না। আর যখন থেকে লিজা সেই আইশ্যাডো এবং লিপস্টিক পায়, আর লিজা সেদিন থেকেই সেই আইশ্যাডো এবং লিপস্টিক ব্যবহার করতে শুরু করে। বৌদি, তোমার সাজগোজ, মেকআপ, আইশ্যাডো, লিপস্টিক দেখে মনে হচ্ছে তুমি ব্ল্যাক পিঙ্ক ফেভারিট নতুন আইশ্যাডো আর লিপস্টিক কিনেছো, তাই না? মানে তুমি বলতে কি চাইছো আমি নতুন আইশ্যাডো আর লিপস্টিক কিনবো কোথা থেকে? ওই জিনিসগুলোর তো অনেক দাম। আমার কাছে পুরানো ব্ল্যাক পিঙ্কের যে মেকআপের জিনিস আছে আমি সেগুলো দিয়েই মেকআপ করেছি। তোমার কোথাও একটা ভুল হচ্ছে। না, আমি এত সহজে ভুল করব না। আমি দাদাকে বলেছিলাম আমাকে নতুন আইশ্যাডো আর লিপস্টিক কিনে দিতে, আর সেই লিপস্টিকের কালার, আইশ্যাডোর কালার আমি ভালো মতোই চিনি। আর আমি বুঝতে পারছি বৌদি নতুন আইশ্যাডো আর লিপস্টিকই পরেছে, কিন্তু বৌদি এগুলো কেনার এত টাকা পেলো কোথায়? মনে মনে জেনি এসবই ভাবতে থাকে। আর কিছুক্ষণ পর লিজা তার ব্ল্যাক পিঙ্ক পাগল বান্ধবীদের সঙ্গে পার্টি করতে চলে যায়। আর এই সুযোগে জেনি তার বৌদির ঘরে চলে যায়। জিসো এবং জেনি দুজনে মিলে অনেক খোঁজাখুঁজি করার পর তাদের বৌদির ঘর থেকে নতুন আইশ্যাডো এবং লিপস্টিক উদ্ধার করে। দেখেছিস বোন, আমি তোকে বলেছিলাম না বৌদির কাছে এই নতুন ব্ল্যাক পিঙ্ক এডিশনটা আছে, আর বৌদি আমাদেরকে ফট করে মিথ্যা কথা বলে দিল। তার মানে দাদা নিশ্চয়ই বৌদিকে এই নতুন আইশ্যাডো আর লিপস্টিকটা কিনে দিয়েছে, কারণ বৌদি যদি নিজের টাকা দিয়ে এগুলো কিনতো তাহলে বৌদি মিথ্যা কথা বলতো না। আর আমি আর তুই যখন দাদাকে বললাম তখন দাদা আমাদেরকে কিছুতেই এগুলো কিনে দিল না। এইভাবে দুই ব্ল্যাক পিঙ্ক পাগল ননদ ভীষণ পরিমাণে রেগে যায়। আর তারা তখনই তাদের বৌদির ঘর থেকে সেই নতুন আইশ্যাডো এবং লিপস্টিক চুরি করে নেয়। আর সেই ব্যাপারে তারা তাদের মা রোজি দেবীকেও সবকিছু বলে দেয়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রোজি দেবী এবং তার দুই মেয়ে যখন অনলাইনে শপিং করছে সেই সময় লিজা বাড়িতে থাকে না। মা দেখো, এই ব্ল্যাক পিঙ্ক ড্রেসটা কি সুন্দর, আর ড্রেসটার দাম দশ হাজার টাকা। চলো আমরা তিনজনে মিলে এই ড্রেসটা কিনে ফেলি, আর বৌদিকে কিছু বলবো না। মনে আছে বৌদি যেমন নতুন লিপস্টিক আর আইশ্যাডো কিনে আমাদেরকে কিছু বলেনি, তেমন আমরাও ব্ল্যাক পিঙ্ক ফেভারিট ড্রেস কিনবো আর বৌদিকে কিছু বলবো না। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমি তো আর ড্রেস পরবো না, তাই আমি নতুন ব্ল্যাক পিঙ্কের একটা শাড়ি কিনবো। এই বলে তারা তাদের পছন্দ মতো দামি দামি জামা কাপড় কিনে নেয়। আর শাশুড়ি মা নিজের পছন্দ মতো ব্ল্যাক পিঙ্কের একটা দামি শাড়ি কেনে। আর এই ব্যাপারে লিজা কিছু জানতে পারে না। কিন্তু একদিন যখন ডেলিভারি বয় তাদের বাড়িতে পার্সেল ডেলিভারি করতে আসে সেই সময়,
এই যে, এই নিন আপনাদের ব্ল্যাক পিঙ্কের দুটো ড্রেস আর ব্ল্যাক পিঙ্কের একটা শাড়ি, আর আগে থেকেই পে করা আছে, তাই জিনিসগুলো সব দেখে নিন ঠিকঠাক আছে কিনা।
ডেলিভারি বয়ের হাতে অনেকগুলো জিনিসপত্র দেখে লিজা একেবারে অবাক হয়ে যায়, কিন্তু সে যেহেতু জিনিসগুলোর অর্ডার দেয়নি তাই লিজা জিনিসগুলো হাতে নিয়ে একবার করে খুলে দেখতে শুরু করে। আর সেই সময় সেখানে তার শাশুড়ি মা এবং দুই ননদ উপস্থিত থাকে না। এর ফলে সেই জিনিসপত্রগুলো দেখে লিজা একেবারে পাগল হয়ে যায়, কারণ সে আগে কখনো এত সুন্দর সুন্দর ব্ল্যাক পিঙ্ক ড্রেস এবং শাড়ি দেখেনি। আর সেই সাথে লিজা খুব ভালো মতোই বুঝতে পারে যে ওই জিনিসপত্রগুলো তার শাশুড়ি মা এবং ননদরা অর্ডার করেছে। ও, এই ব্যাপার, আমাকে না বলে দামি দামি black pink dress, black pink sari order করা হচ্ছে, আর আমার জন্য এরা কিচ্ছু অর্ডার করেনি। ঠিক আছে, এইসব জিনিসপত্রগুলো আমি নিয়ে নেব, আর ওদেরকে আমি কিচ্ছু জানতে দেব না, ওরা যা পারবে করুক। এই বলে লিজা সমস্ত জামা কাপড় এবং শাড়ি নিয়ে নেয়। অন্যদিকে তার শাশুড়ি মা এবং দুই ননদ বসে বসে তাদের ব্ল্যাক পিঙ্কের জামা কাপড় আসার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তাদের কাছে যখন কোনো রকম জামা কাপড় আসে না তখন তারা ভীষণ পরিমাণে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। আচ্ছা বৌদি, আমাদের একটা পার্সেল আসার কথা ছিল, তুমি কি পার্সেলটা কোনো কারণে রিসিভ করেছো? কারণ দেখো না, পার্সেলটা এখনো এলো না, আর ওই পার্সেলে আমাদের তিনজনের খুব ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে। না না, আমার কাছে কোনো পার্সেল আসেনি। তোমাদের পার্সেল যদি আসতো তাহলে আমি নিয়ে তোমাদেরকে দিয়ে দিতাম। আর কেন গো, তোমাদের এত কি ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে? নিশ্চয়ই ব্ল্যাক পিঙ্ক স্পেশাল কিছু অর্ডার করেছো, তাই তো? না না বৌমা, তুমি আমাদেরকে ভুল ভাবছো, আমরা ব্ল্যাক পিঙ্কের জিনিসপত্র অর্ডার করিনি। আর তাছাড়া আমরা কিছু অর্ডার করব তোমাকে জানাবো না এটা হতে পারে? আমাদের একটা বিয়ে বাড়ি আছে তো, তাই আমরা একটা দামি গিফট অর্ডার করেছিলাম, তাছাড়া আর কিছু না। এই বলে কমলা দেবী তার দুই মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর কিছুদিনের মধ্যেই তাদের পরিবার একটা ব্ল্যাক পিঙ্ক পার্টির নিমন্ত্রণ পায়। আর সেদিন লিজা সেই দামি দামি ব্ল্যাক পিঙ্কের জামা কাপড় পরে সেজেগুজে তৈরি হয়। আর যখন সে তার দামি ব্ল্যাক পিঙ্কের আইশ্যাডো এবং লিপস্টিক ব্যবহার করতে যাবে তখন সে কিছুতেই নিজের আইশ্যাডো এবং লিপস্টিক খুঁজে পায় না। এর ফলে সে তার শাশুড়ি মা এবং ননদের উপর সন্দেহ করতে শুরু করে। ও, তার মানে এই ব্যাপার, সেদিন আমার ননদ আমার কাছ থেকে মেকআপের খোঁজ খবর নিচ্ছিল, নিশ্চয়ই বুঝতে পেরেছে আমি নতুন আইশ্যাডো আর লিপস্টিক কিনেছি, আর ওই ব্ল্যাক পিঙ্কের আইশ্যাডো আর লিপস্টিক আমার কাছ থেকে ঝেপে নিয়েছে। ঠিক আছে, আমিও তেমন তোদের জামা কাপড় ঝেপে নিয়েছি, তোরাও আমাকে কিছু বলতে পারবি না, আর আমিও তোদেরকে কিছু বলবো না। এই বলে লিজা তার পুরানো আইশ্যাডো এবং লিপস্টিক দিয়ে সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। অন্যদিকে শাশুড়ি মা এবং দুই ননদের কাছে ব্ল্যাক পিঙ্কের নতুন জামা কাপড় থাকে না, তাই তারা পুরানো জামা কাপড় পরে আর লিজার ঘর থেকে চুরি করা আইশ্যাডো এবং লিপস্টিক পরে ফেলে।
কিছুক্ষণ পর তারা পরিবারের প্রত্যেকে যখন একে অপরের সামনে আসে, কি ব্যাপার বৌদি, তুমি যে বললে আমাদের পার্সেল নাকি ডেলিভারি হয়নি, এই তো তুমি যেই ড্রেসটা পরে আছো এই ড্রেসটা তো আমি অর্ডার করেছিলাম। তুমি তো ভারী মিথ্যাবাদী, আমাদের ড্রেস চুরি করার জন্য তুমি আমাদেরকে মিথ্যা কথা বলেছিলে তাই তো? ও আচ্ছা, আমি তোমাদেরকে না বলে তোমাদের জামা কাপড় চুরি করে নিয়েছি, আর তোমরা যে আমাকে না বলে আমার ব্ল্যাক পিঙ্কের আইশ্যাডো আর লিপস্টিক চুরি করেছো তার বেলা তোমরা তো আমাকে মিথ্যা কথা বলেছিলে যে তোমরা নাকি কোনো ব্ল্যাক পিঙ্কের জামা কাপড় অর্ডার করোনি, তাহলে এগুলো এলো কোথা থেকে? মিথ্যা কথা তো তুমিও আমাদেরকে বলেছিলে যে তোমাকে নাকি দাদাই আইশ্যাডো আর লিপস্টিক কিনে দেয়নি, আর তুমি যদি আমাদেরকে মিথ্যা কথা না বলতে তাহলে আমরাও তোমাকে মিথ্যা কথা বলতাম না। তুমি যে রাস্তায় চলেছো আমরাও সেই রাস্তায় হেঁটেছি। এভাবে ব্ল্যাক পিঙ্ক পাগল পরিবারের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায় আর জাংকুক কোনো মতে তাদের ঝগড়া থামিয়ে দেয়। আর সেদিন তারা একে অপরের কাছে প্রতিজ্ঞা করে যে কোনোদিনও ব্ল্যাক পিঙ্ক জাতীয় কোনো জিনিসপত্র তারা নিজেদের কাছে লুকিয়ে রাখবে না। তাই সেদিন তারা সবাই মিলে ব্ল্যাক পিঙ্কের জামা কাপড় পরে এবং নতুন আইশ্যাডো ও লিপস্টিক ব্যবহার করে সেজে গুজে ব্ল্যাক পিঙ্কের পার্টি অ্যাটেন্ড করতে চলে যায়। নিতা তার মা মালা দেবী এবং বাবা পিয়াসবাবুর সঙ্গে বাস করে। তারা বেশ ভালো মতো মিলেমিশে দিন কাটাতে থাকে, কিন্তু তাদের মাঝে হঠাৎই সমস্যা হয়ে দাঁড়ায় নিতার অতিরিক্ত দাঁতের ব্যথা। নিতা দাঁতে ব্যথায় একেবারে ছটফট করতে শুরু করে। তার এরকম দাঁতে ব্যথার কারণ ছিল অতিরিক্ত পরিমাণে মিষ্টি এবং চকলেটের প্রতি ভালোবাসা। একদিন নিতার দাঁতে ভীষণ পরিমাণে ব্যথা হয়েছে এমন সময়, ওরে বাবা গো, মরে গেলাম গো, কি দাঁতে ব্যথা করছে, ও মা, আমার দাঁত মনে হচ্ছে খুলে পড়ে যাবে, কেউ আমাকে বাঁচাও, ওরে বাবা রে, আমার সাদা সাদা দাঁত ব্যথায় কালো হয়ে গেল। ঠিক এমন সময় তার মা এমন ছাগলের মতো মেয়ের গলা সহ্য করতে না পেরে নিতার ঘরে চলে আসে আর তাকে বকাবকি করতে শুরু করে দেয়। রাত দিন পড়ে পড়ে চকলেট গিলবি, মিষ্টি খাবি, তাহলে তোর দাঁতে ব্যথা হবে না তো কার ব্যথা হবে? এরকম ছাগলের মতো চিৎকার না করে গিয়ে একটা দাঁতের ডাক্তার দেখিয়ে আয়, তাহলে দেখবি ব্যথা ঠিক হয়ে যাবে। হ্যাঁ মা, এবার মনে হচ্ছে আমাকে ডাক্তারের কাছে যেতেই হবে, তা না হলে এই ব্যথাই আমাকে তা না হলে এই ব্যথার জন্য অকালেই আমার সব সুন্দর চিকন দাঁতগুলো ঝরে পড়ে যাবে। এই বলে নিতা অনলাইনে ভালো ডাক্তারের খোঁজ করতে শুরু করে দেয় আর সে ডেন্টিস্ট সমীর বাবুকে ফোন করে নিজের অ্যাপয়েন্টমেন্ট বুক করে। সেদিন সন্ধ্যাবেলায় নিতা তার মা মালাদেবীর সঙ্গে দাঁতের ডাক্তারের কাছে চলে যায় আর ঠিক তখন থেকেই শুরু হয় আসল কাণ্ড। কারণ নিতা যে দাঁতের ডাক্তারের কাছে গিয়ে দাঁত ব্যথা কমানোর বদলে নিজের হৃদয়ের ব্যথা বাড়িয়ে ফেলবে সেটা সে বুঝতেও পারেনি। আসলে ডেন্টিস্ট সমীরকে দেখতে ভীষণ পরিমাণে হ্যান্ডসাম ছিল, একেবারে রাজপুত্রের মতো। সে যেমনই লম্বা তেমনই ফর্সা তার গায়ের রং, আর তার সঙ্গে মানানসই জিম করা মাসেলযুক্ত দেহ। এরকম সুপুরুষ ডাক্তার দেখা মাত্রই নিতা একেবারে লাট্টু হয়ে যায়।
কি সমস্যা হয়েছে বলুন?
না মানে হঠাৎ করে আমার বুকটা ধুকপুক ধুকপুক করছে, আর কেন জানি না মনে কেমন যেন ঘন্টা বাজছে। এরকম কেন হচ্ছে বলুন তো ডাক্তারবাবু? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। সে কি, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই দাঁতের ডাক্তারের কাছে এসে এরকম ঘন্টা বাজার কথা বলছিস কেন? আর তোর মনটাই বা ধুকপুক করছে কেন? এই নাকি তোর দাঁতে ব্যথা করছিল?
এক্স্যাক্টলি ম্যাম, আমি তো দাঁতের ডাক্তার। আপনার যদি হৃদয়ের সমস্যা হয় তাহলে আপনি কার্ডিওলজিস্টের কাছে যান, আমি ডেন্টিস্ট। আপনার যদি কোনো রকমের দাঁতের সমস্যা থাকে সেটা আমি ঠিক করে দিতে পারি।
হ্যাঁ মানে সরি, আমি ঠিক কি বলতে কি বলে ফেলেছি। আসলে আপনার মতো এত হ্যান্ডসাম, মানে সরি, এত ইয়ং একজন ডেন্টিস্টকে আমি আগে কখনো দেখিনি, সেই জন্যই আর কি। মানে সত্যি ডাক্তারবাবু, আমার দাঁতে খুব ব্যথা করছে আর কিছুতেই কমতে চাইছে না। আপনি প্লিজ আমার এই ব্যথা, মানে আমার দাঁতের ব্যথা ঠিক করে দিন। নিতার এমন ছলচাতুরি কথা শুনে তার মা ভালো করেই বুঝতে পারে যে মেয়ে এখন এই দাঁতের ডাক্তারের সঙ্গে একটা লটঘট পাকানোর চেষ্টা করছে। তাই সে যতটা সম্ভব তাড়াতাড়ি নিজের মেয়েকে দাঁত দেখিয়ে সেখান থেকে নিয়ে যেতে চায়। কিন্তু মা যদি চলে ডালে ডালে, তাহলে মেয়ে চলে পাতায় পাতায়। আর মেয়ে এখন ডাক্তারের ভালোবাসায় পুরোপুরি হাবুডুবু খায়। তাই সে বেশি বেশি করে ডাক্তারের সঙ্গে আরো কথোপকথন বাড়াতে চায়। আর তার যত না দাঁতে ব্যথা হয়েছে, তার থেকে দ্বিগুণ হয়েছে তার মনে ব্যথা। তাই সে চোখে মুখের ভাবভঙ্গিতে ডাক্তারকে সেই বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে।
বুঝতে পেরেছি, আপনার দাঁতে মনে হয় ক্যাভিটি হয়েছে। আমায় আপনার কাছে গিয়ে আপনার দাঁত ভালো করে চেক করতে হবে, তা না হলে আমি না দেখলে বুঝতে পারবো না যে আপনার দাঁতে কতটা ক্ষতি হয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি যদি কাছেই না আসেন তাহলে আমার ব্যথা আপনি অনুভব করবেন কি করে? না মানে সরি, মানে আমার দাঁতে ব্যথা বুঝতে পারবেন কি করে? উফ, আমিও না কি বলতে গিয়ে কি যে বলি। তুই তোর দাঁতের ব্যথার মধ্যে একটু বেশিই কথা বলছিস, চুপ করে বস। আর আপনি মিস্টার সমীর, তাড়াতাড়ি আমার মেয়ের দাঁত দেখে আমাদেরকে ছাড়ুন, সারাদিন এভাবে বসে থাকার সময় নেই। সমীর যখন নিতার কাছে এসে দাঁত পরীক্ষা করতে শুরু করে, তখন নিতার বুকের ধুকপুকানি যেন চার গুণ বেড়ে যায়। আর সমীরও ভালো করে বুঝতে পারে যে নিতার চোখে চাউনি বেশ সুবিধার নয়। তাই সমীর তাড়াতাড়ি করে নিতার দাঁত দেখে ওষুধ লিখে দিতে শুরু করে। কিন্তু নিতার ব্যাপারটা মোটেই পছন্দ হয় না। সে মনে মনে চায় যাতে ডাক্তারবাবু আরেকটু তার দাঁতের পরীক্ষা করে, কিন্তু তার মনের বাসনাই একেবারে জল পড়ে যায়।
দেখুন, আমি যা বুঝলাম আপনি খাওয়া দাওয়া করে ভালো করে দাঁত মাজেন না আর মিষ্টি বেশি খান, তাই আপনার দাঁতে ফুটো হয়েছে। আমি ওষুধ লিখে দিচ্ছি, আর ওষুধ ঠিক করে না খেলে আপনার দাঁত কিন্তু তুলতে হবে বলে দিলাম।
এই শুনে মালাদেবী তার মেয়েকে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে যায়, কিন্তু নিতার মন পড়ে থাকে সেই ডাক্তারের উপর। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়, কিন্তু নিতার দাঁতে ব্যথার সঙ্গে সঙ্গে তার ডাক্তারের প্রতি প্রেম আরো বেড়ে যায়। আর সে মনে মনেই ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তার দাঁতে ব্যথা জীবনেও না কমে, কারণ তার দাঁতে ব্যথা কমে গেলে সে আর দাঁতের ডাক্তার সমীরের সঙ্গে দেখা করতে পারবে না। জানো মা, আমি এত ওষুধ খাচ্ছি তবু আমার দাঁতের ব্যথা কমছে না, কেন বলো তো? আমি ভাবছি এই দাঁতের সমস্যা একেবারে উপড়েই ফেলে দেব। আমি আজকেই আমার পোকা লাগা দাঁত গিয়ে তুলে আসবো। মেয়ের এমন কথা শুনে তার মা পুরোপুরি অবাক হয়ে যায়। যে মেয়ে নিজের দাঁতের প্রতি এত মায়া, সে নাকি দাঁত তুলে ফেলবে, এই ব্যাপারটা তার মায়ের কাছে পুরো আশ্চর্য রকম মনে হয়।
তুই তো সুন্দর চিকন দাঁত তুলে ফেলবি নিশ্চয়ই। তুই তোর এত সুন্দর দাঁত ওই ডাক্তার সমীরের কাছেই তুলতে চাস, তাই তো? কারণ উনি তোর দাঁতের ব্যাপারটা একটু বেশিই ভালো বোঝেন, তাই তো? হ্যাঁ মা, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক বলেছ। চলো আমরা দাঁত তুলে আসি। নিতা এমন করে কথাটা বলে যেন সে মেলায় ঘুরতে যাচ্ছে। নিতা তার মায়ের সঙ্গে আবার সমীরের চেম্বারে চলে যায় আর সেখানে গিয়ে দাঁত তোলার কথা বলে।
আমার কি, এই মেয়ে তো দাঁত তোলার জন্য লাফালাফি করছে, আমিও দাঁত তুলে দেবো, তাহলে আমার এক্সট্রা টাকা রোজগার হবে। <laughs>
এই বলে সমীর দাঁত তোলার জন্য একটা বড় সাঁড়াশি নিয়ে আসে আর সেই সাঁড়াশি দেখা মাত্রই নিতার আত্মা একেবারে কেঁপে ওঠে, কারণ সেই সাঁড়াশি দিয়ে দাঁত তুললে ভীষণ পরিমাণে যন্ত্রণা হবে। কিন্তু তবুও নিতার ডাক্তারের প্রতি ভালোবাসার কাছে দাঁত তোলার ব্যথা একেবারেই নগণ্য বলে মনে হয়। কিন্তু যেই না ডাক্তারবাবু নিতার দাঁতে সাঁড়াশি দিয়ে চাপ দেয়, তখনই নিতা চিৎকার করে ওঠে, ওরে বাবা ডাক্তার, এই লাভ you, ওরে বাবা রে। এই কথা শোনা মাত্র নিতার মা চেয়ার থেকে ধপ করে পড়ে যায় আর ডাক্তার ভিড়মি খেয়ে হেঁচকি তুলতে শুরু করে।
এ কি, আপনি ভদ্রভাবে কথা বলুন, কি বলছেনটা কি? অসভ্যতার একটা সীমা থাকে। ছি ছি ছি, এই লাভ ইউটা মানে কি?
আরে আপনার কানে মনে হয় পোকা হয়েছে। আমি এই লাভ you বলিনি, আমি বলেছি তো I love my দাঁত। আপনি ভুল শুনেছেন, আসলে আমি আমার দাঁতকে খুব ভালোবাসি। এভাবেই কোনো মতে কথা ঘুরিয়ে নিতা সেই যাত্রায় বেঁচে যায় আর সমীর একেবারে সাঁড়াশি দিয়ে নিতার দাঁত পট করে তুলে দেয়। এর ফলে নিতা ভীষণ পরিমাণে ব্যথা অনুভব করে। আমার একটা দাঁত গেল, কিন্তু দাঁতের বিসর্জন দিয়েও তো আমি সমীরের মন পেলাম না। এত সহজে আমি কিন্তু এই হ্যান্ডসাম ডাক্তারকে ছাড়বো না, তোমার মন তো আমি নিয়েই ছাড়বো। দাঁত তোলা হয়ে গেলে নিতা তার মায়ের সঙ্গে বাড়িতে ফিরে আসে। আর সেদিনের পর থেকে নিতা কথায় কথায় দাঁতে ব্যথার নাটক করে আর সুযোগ পেলে সে সমীর ডাক্তারের কাছে ছুটে যায়। এরকম করে সে আরো দুই তিনটে দাঁত তুলে ফেলে, কিন্তু সে সমীরের মন কিছুতেই জয় করতে পারে না। আর এবার সুন্দরী নিতা ফোকলা নিতাতে পরিণত হয়। একদিন নিতা কলেজে গেছে এমন সময়, এই ফোকলা নিতা, কিরে কিরে ফোকলা, এদিকে আয়। তোর দাঁতের এমন অবস্থা কি করে হলো বলতো? এরকম ফোকলা হয়ে গেলি কেন রে তুই? আর বলিস না ভাই, জানিস তো আমার কিছুদিন হলো দাঁতের ব্যথা কমে গিয়েছিল, কিন্তু ব্যথা কমে গেলে তো আমি আর ডাক্তারের কাছে যেতে পারবো না, তাই জোর করে চকলেট খেয়ে খেয়ে আমি আবার নিজের দাঁতে ব্যথা শুরু করিয়েছি আর ডাক্তারের কাছে গিয়ে দাঁত তুলিয়ে এসেছি। জানিস, আমি নয় দাঁতের ডাক্তারটাকে ভালোবেসে ফেলেছি। কি, তুই দাঁতের ডাক্তারকে ভালোবেসে ফেলেছিস? তা সেই সৌভাগ্যবান দাঁতের ডাক্তারের নাম কি শুনি, যে তোর মন এবং দাঁত দুটোই ছিনিয়ে নিয়েছে? আমি তো প্রেমে পাগলা হওয়া শুনেছি, কিন্তু তুই তো একেবারে প্রেমে ফোকলা হয়ে গেছিস।
চুপ কর তো, অনেক আর কি মেরেছিস। আমি তোকে সেই ডাক্তারের নাম বলবোই না। যা, আমি চললাম, কারণ আমার এরকম ফোকলা দাঁত নিয়ে ঘুরতে খুব লজ্জা করছে। দেখ সবাই কেমন আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, কিন্তু ওরা কি করে বুঝবে আমার ভালোবাসার স্রোতে যে আমার দাঁতগুলো বয়ে চলে গেছে। এই বলে নিতা বাড়িতে চলে যায় আর সে আবার ডাক্তার সমীরের মন জয় করার জন্য চেষ্টা শুরু করে, কিন্তু এবার অন্যরকম প্রচেষ্টা করে। সে ফেসবুকে খুঁজে খুঁজে ডাক্তার সমীরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং তাকে বড় বড় মেসেজ লিখে পাঠায়। এমনকি সে রাত বিরাতে ডাক্তারকে ফোন করতেও শুরু করে দেয়।
প্লিজ এত রাতে আপনি আমার পেশেন্ট হয়ে এরকম করে ফোন করবেন না। দাঁতে ব্যথা না কমলে গরম জল আর নুন দিয়ে কুলকুচি করুন। আর তাছাড়া আপনার দাঁতে ব্যথা যখন ফোকলা হওয়ার পরেও সারছে না, তাহলে আমার আর কিছু করার নেই, আমি আর কোনো রকম ওষুধ দিতে পারবো না।
উফ, তুমি এত রাগ করো কেন বলো তো? আমার ব্যথার ওষুধ তো তুমি, আমার ব্যথার ওষুধ তুমি তো ভালো করেই জানো, সেটা হলো তোমার মন। আমি তো বলছি তুমি তোমার মন দিয়ে দাও, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। আমি আমার দাঁতের বিসর্জন দিয়ে তোমার জন্য ফোকলা বুড়ি হয়ে গেলাম, আর তুমি সামান্য মন দিতে পারবে না আমাকে? এই কথা শুনে সমীর তার মুখের উপর ফোন রেখে দেয়। আর দিন দিন নিতা একেবারে ভালোবাসায় ফোকলা পাগলি হয়ে ওঠে। নিতা আবার একদিন যখন ডাক্তারের চেম্বারে যাবে বলে ঠিক করে, সেই সময় নিতার মা তার কাছে আসে আর সেই সময় মালাদেবীর হাতে থাকে দাঁতে ব্যথার ওষুধ। কি ব্যাপার, এই ওষুধগুলো তুই ডাস্টবিনে ফেলে দিয়েছিলিস কেন? তার মানে তুই ইচ্ছা করে ওষুধ খাসনি যাতে তোর দাঁতে ব্যথা না কমে আর তুই ওই ডাক্তারের কাছে দৌড়াতে পারিস, তাই তো? হ্যাঁ তাই, বেশ করেছি। আমার দাঁত আমার দাঁতের ডাক্তার আমি বুঝবো, তুমি তোমার নাক আমার দাঁত আর দাঁতের ডাক্তারের মাঝে নিয়ে এসো না, যাও এখান থেকে। এই বলে নিতা হন হন করে আবার সমীরের চেম্বারের দিকে চলে যায়। আর এবার সে সমীরের চেম্বারে গিয়ে যা দেখে সেটা সে স্বপ্নেও ভাবতে পারেনি। নিতা দেখে যে সমীর চেম্বারে বসে প্রিয়ার সঙ্গে গল্প করছে। ওফ সমীর, তুমি কবে আমার আর তোমার বিয়ের কথা বাড়িতে বলবে বলো তো? আমার আর ভালো লাগে না, তোমাকে দেখতে এমনিতেই খুবই হ্যান্ডসাম, আর এবার যদি তোমাকে আমার থেকে কেউ কেড়ে নেয় তখন আমি কি করব বলো তো?
আরে বিয়ে কি পালিয়ে যাচ্ছে? আগে আমি নিজে এক ফোকলা পাগলির হাত থেকে বাঁচি, তারপর না হয় বিয়ে। তুমি জানো একটা মেয়ে আমায় মন দিয়ে তার নিজের সমস্ত দাঁত বিসর্জন দিচ্ছে।
সমীরের এরকম কথা শুনে প্রিয়ার মনে প্রচন্ড পরিমাণে সন্দেহ হয় আর সে তখনই সমীরের চেম্বারের মধ্যে ঢুকে পড়ে আর সে প্রিয়াকে দেখে রাগে দুঃখে একেবারে ফেটে পড়ে। সে তখনই প্রিয়ার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয় আর ফোকলা মুখে এরকম ঝগড়া করতে করতে তার দাঁতের ফাঁক দিয়ে কথা গলে যেতে শুরু করে। আর এই দেখে প্রিয়া প্রচন্ড জোরে জোরে হেসে ওঠে। তোর এত বড় সাহস, তুই আমার ডাক্তারকে আমার কাছ থেকে কেড়ে নিলি? আমি ভালোবেসে ফোকলা হয়ে গেলাম আর তুই ওকে বিয়ে করে ঘর বাঁধার স্বপ্ন দেখছিস? চুপ কর অসভ্য মেয়ে, আর যদি বেশি কথা বলিস না তাহলে তোর যে দু একটা দাঁত বেঁচে আছে সেটাও আমি ঘুষি মেরে ফেলে দেব। তুতলি কোথাকার, আমার বয়ফ্রেন্ডের সঙ্গে লটঘট করা বার করে দেব। যা নয় বদন তার আবার বিজ্ঞাপন। তুই আমার বদনের দাঁত নিয়ে এত কথা বলছিস কেন? তুই নিজের মুখটা একবার দেখেছিস আয়নায়? তোকে তো একেবারে রাঙা আলুর মতো দেখতে, আর দাঁতগুলো শাক আলুর মতো। আর আমি জানি এই দাঁতের ডাক্তার আমাকেই পছন্দ করে, তাই তুই আমাদের মাঝখান থেকে সরে যা, একদম আমাদের ভালোবাসার মাঝে আসার চেষ্টা করবি না বলে দিলাম, বদমাইশ মেয়ে।
চুপ কর বদমাইশ ফুকলি কোথাকার। আমি যদি জানতাম তুই আমার ডাক্তার বয়ফ্রেন্ডের প্রতি ছক করছিস, তাহলে আমি তো এর আগেই তোর গলা টিপে ধরতাম। তাই আমি এখন ভালো করেই বলছি, নিজের অন্ধকারের মতো ফাঁকা দাঁত নিয়ে এখান থেকে কেটে পড়। এভাবেই তাদের দুজনের মধ্যে একেবারে চুলোচুলি বেঁধে যায়। আর সমীর কিছুতেই এরকম ঝামেলা পছন্দ করে না, কারণ তার অন্যান্য পেশেন্টরা এরকম ঝামেলা দেখে ভীষণ পরিমাণে হাসাহাসি করতে থাকে। তাই সে তাদের দুজনকে থামানোর চেষ্টা করে। আর সমীর যেহেতু প্রথম থেকেই প্রিয়াকে পছন্দ করত, তাই সে নিতাকে ভীষণ পরিমাণে অপমান করে।
আরে তোমরা কি করছোটা কি? আর নিতা, ভালোবাসা ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি নিজের দাঁত জোর করে তোলাবে? যে মেয়ে নিজেকে ভালোবাসতে পারে না তাকে আমি ভালোবাসতে পারবো না। যাও, চলে যাও এখান থেকে।
এই কথা শুনে নিতা নিজের ভুল বুঝতে পারে আর সে সেখান থেকে নিজের বাড়িতে ফিরে যায়। নিতা তার মায়ের কাছেও ক্ষমা চায় আর সে নিজের বুকের উপর পাথর চাপা দিয়ে সমীরের সামনে আর কখনোই যাবে না বলে ঠিক করে। তুই চিন্তা করিস না, আমি তোকে বিদেশে নিয়ে যাব, ওখান থেকে তোকে আমি খুব সুন্দর ভালো দাঁত বসিয়ে দেব। প্রথম থেকেই আমি বুঝতে পারছিলাম ওই সমীর ডাক্তারের জন্য তুই ভীষণ পরিমাণে বাড়াবাড়ি করছিলি, কিন্তু তুই তো আমার কথা শুনিসনি, আর ওই ডাক্তারের জন্য তুই শুধু শুধু নিজের দাঁতগুলো তুলে ফেললি। কয়েকদিনের মধ্যেই মালাদেবী তার মেয়েকে নিয়ে বিদেশে চিকিৎসা করতে চলে যায়। নিতা যখন বিদেশি দাঁতের ডাক্তার হ্যারিসকে দেখে তখন সে আবার লাট্টু হয়ে যায়, কিন্তু সে তার আগের অভিজ্ঞতার কথা মনে রাখে, তাই সে এবার আর কিছু বাড়াবাড়ি করে না। কিন্তু অপরদিকে মিস্টার হ্যারিস নিতার দাঁত বসাতে গিয়ে নিতাকে পছন্দ করে ফেলে আর সে নিতাকে প্রেম প্রস্তাব দেয়। ফলে নিতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর কয়েকদিনের মধ্যেই নিতা এবং হ্যারিস দুজনই বিয়ে করে নেয়। ভাগ্যিস ডাক্তার সমীরের সঙ্গে আমার বিয়ে হয়নি, না হলে আজকে আমি হ্যারিসের মতো এত ভালো ডাক্তারের সঙ্গে বিয়ে করতে পারতাম না। এভাবেই বিয়ের পর নিতা এবং হ্যারিস দুজনই সুখে শান্তিতে বিদেশের মাটিতে দিন কাটাতে থাকে।